যে আপনারা আসুন, এই আরএসএস এর বি টিম এবং এই আরএসএস এর ঘরের বোন Mamta Banerjee র ঘরের বোন Mamta Banerjee কে বাংলা থেকে মানুষ চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেবে। কারণ এই সাম্প্রদায়িক আরএসএস এর দুটো সরকার, একটা বিজেপি একটা তৃণমূল। অতএব মানুষ বুঝে গেছে সংখ্যালঘুরা আসছে, সংখ্যালঘুরা জুটছে কংগ্রেসের সঙ্গে, রাহুল গান্ধীর হাতকে শক্তিশালী করবে। গোটা রাজ্য জুড়ে আমি মানুষকে বলবো আসুন, রাহুল গান্ধীজি আমাকে যে দায়িত্ব দিয়েছে আপনারা আসুন, আমরা একসঙ্গে হাতকে শক্ত করে রাহুল গান্ধীর আগামী দিন আরএসএস এর হাত থেকে দেশ বাঁচাবো, আগামী দিন আরএসএস এর হাত থেকে এই বাংলাকে আমরা বাঁচাবো।
আজকে বসিরহাটে সংবর্ধনা সভায় আমরা দেখলাম যে জাতীয় কংগ্রেসে বেশ কিছু কর্মী সমর্থক যোগদান করেছেন। তার অনুমান কত মানুষ যোগদান?
দেখুন, আজকে কম বেশি দেড়শো মানুষের যোগদান এখানে হয়েছে, যার বেশিরভাগটাই বর্তমান শাসক দলের তৃণমূলের থেকে এখানে মানুষ এসছে। তারা বলতে চাইছে আমি শুধু সংখ্যালঘু নয়, বেশিরভাগটা সংখ্যালঘু মানুষ। যে ভয় রাজ্যে দেখানো হয়েছে যে বিজেপি জিতে যাবে, অন্য কোনো দলে গেলে শুধু তৃণমূলকেই সংখ্যালঘুরা ভোট দেবে, এটা মানুষ বুঝিয়ে দিয়েছে আজকের প্রোগ্রামে সংখ্যালঘুরা যে আমরা এই তৃণমূলের চুরি, তৃণমূলের সংখ্যালঘু আজকে তোষণের ভোট ব্যাংক, আজকে তৃণমূলের হাই কমান্ড যিনি, তিনি গরু চুরির টাকা খায়, কয়লা চুরির টাকা খায়, বালি চুরির টাকা খায়, তিনি চাকরি চুরির টাকা খায়, তিনি আজকে মিড ডে মিলের চুরির টাকা খায়, রাজ্যের প্রতিটা গাড়ি ধরে পুলিশ যে তোলা তোলে সেই টাকাও কালীঘাটে যায়। আজকে এই চোরের রানী হীরক রানী বসেছে, মানুষ তার থেকে রক্ষা পেতে চাইছে, মানুষ তার থেকে বাঁচতে চাইছে, মানুষ এই গুন্ডাদের হাত থেকে বাঁচতে চাইছে। যে কারণে গোটা বাংলা জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে তার যে চিন্তাভাবনা, তার যে আদর্শ, তার পরিবার যে পথ দেখিয়েছে দেশকে এবং আরএসএস এর বিরুদ্ধে লড়াই করতে দেশকে যে শক্তিশালীভাবে লড়াই চলছে, সেই রাহুল গান্ধীর নেতৃত্বে এবং তার পারমিশনে এবং তার এই কংগ্রেস পার্টির খাড়গেজি থেকে শুরু করে যারা নেতৃত্ব আছে কেন্দ্রীয়, তাদের পারমিশনে আমি গোটা রাজ্য জুড়ে কর্মীদেরকে এক জায়গায় করতে চাই। এবং আমি বলতে চাই যে আপনারা আসুন, এই আরএসএস এর বি টিম এবং এই আরএসএস এর ঘরের বোন Mamta Banerjee কে বাংলা থেকে মানুষ চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেবে। কারণ এই সাম্প্রদায়িক আরএসএস এর দুটো সরকার, একটা বিজেপি একটা তৃণমূল। অতএব মানুষ বুঝে গেছে সংখ্যালঘুরা আসছে, সংখ্যালঘুরা জুটছে কংগ্রেসের সঙ্গে, রাহুল গান্ধীর হাতকে শক্তিশালী করবে। গোটা রাজ্য জুড়ে আমি মানুষকে বলবো আসুন, রাহুল গান্ধীজি আমাকে যে দায়িত্ব দিয়েছে আপনারা আসুন, আমরা একসঙ্গে হাতকে শক্ত করে রাহুল গান্ধীর আগামী দিন আরএসএস এর হাত থেকে দেশ বাঁচাবো, আগামী দিন আরএসএস এর হাত থেকে এই বাংলাকে আমরা বাঁচাবো।
আপনি উল্টো পথে হাঁটলেন। আমরা দেখলাম যে পশ্চিমবাংলায় বামফ্রন্ট আছে, বিজেপি আছে, আর তৃণমূল কংগ্রেস রয়েছে মূল দলগুলোর মধ্যে। সেই জায়গায় আমরা দেখেছি বর্তমান শাসক দল তৃণমূলে আমাদের মুসলিম সমাজের বেশি মানুষ যোগদান করছে, সেই জায়গায় আপনি উল্টো পথে হেঁটে কংগ্রেসে যোগদান করলেন।
না, এটা ভুল ধারণা। তৃণমূল কংগ্রেসে মানুষ জুটছে না, মানুষ কাটছে।
তৃণমূল কংগ্রেসের মানুষ যারা জুড়ে আছে তারা এই অনুব্রতর মতো, তারা শওকাত মোল্লার মতো, তারা আরাবুলের মতো, এই গুন্ডাদের জন্যে তারা সামনে জুড়ে আছে, কিন্তু মানুষের মনটা কিন্তু আজকে রাহুল গান্ধীজির সঙ্গে আছে।